নমস্কার বন্ধুরা, আজ আমরা বণিক মোড়ে যে কাশ্মীরের পহেলগাঁওতে 26 জন হিন্দু নিহত হয়েছেন সন্ত্রাসবাদীদের দ্বারা, সেই সব হিন্দুদের শ্রদ্ধাঞ্জলি দিতে আমাদের আজকের এই নিবেদন। ভিডিওটি পুরোটা দেখতে আগ্রহ করুন। নমস্কার।
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে।
যে আমরা কাশ্মীরের পহেলগাঁওয়ের যে 26 জনের মৃত্যু, হিন্দু নিধন, সেই হিন্দুদের প্রতি শ্রদ্ধা জানিয়ে 26টি প্রদীপ প্রজ্বলন করব বণিক মোড়ে। এবার আমি সবাইকে বলবো, আমাদের মধ্যে উপস্থিত যারা আছেন, আমাদের শুভানুধ্যায়ী, যারা আমাদের বন্ধু এবং আমাদের প্রকৃত হিন্দু ভাইরা, তারা একে একে আপনারা এক একজন করে এক একটি প্রদীপ প্রজ্বলন করবেন। এই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠান শুরু হবে।
যে পহেলগামে যে 26 জন হিন্দুকে মারা হয়েছে, তাদের একমাত্র পরিচয় ছিল তারা হিন্দু।
আমাদের যে শহীদ, এই কাশ্মীরের পহেলগাঁওয়ের যে শহীদ এবং আমাদের মুর্শিদাবাদের, আপনারা জানেন, দুই শহীদ, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা 1 মিনিট নীরবতা পালন করব।
হিন্দু হিন্দু, হিন্দু হিন্দু, ভারত মাতা কি, ভারত মাতা কি।
তা আমি কি করে জানি? আমি জানি না।
হিন্দু আমার ভাই, আমার ভাই, হিন্দুদেরকে বুকে টেনে নিন, হিন্দুদের সঙ্গে পা মিলিয়ে একসাথে চলুন।
আমি জানি না। না তো।
এই অঙ্গীকার আজকে থেকে আমরা নিই।
চলো চলো, ওখানে সব আছে, অরিত্র গোপাল
তবেই আমাদের এই ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গকে আমরা রক্ষা করতে পারবো। এই আশা নিয়ে আপনাদেরকে সকলকে বলবো, আপনারা আমাদের সাথে যোগদান করুন।
আমি বণিক মোড়ে।
সর্বে ভবন্তু সুখিনঃ।
সর্বে ভবন্তু সুখিনঃ।
সর্বে সন্তু নিরাময়া।
সর্বে সন্তু নিরাময়াঃ।
সর্বে ভদ্রাণি পশ্যন্তু।
সর্বে ভদ্রাণি পশ্যন্তু।
মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ।
মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ।
ওম শান্তি, শান্তি, শান্তিঃ।
ওম শান্তি, শান্তি, শান্তি।
ধন্যবাদ, সবাই ভালো থাকুন।